আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে আমাদের আল্লাহর কাছে আমাদের একমাত্র চাওয়া হচ্ছে, ইরান যদি এবার ফল করে, ইরান যদি কোনো কারণে মাথা নত করে, সারা বিশ্বের সকল মুসলমানের মাথা নত হয়ে যাবে। মেরুদণ্ডওয়ালা আর কোনো দেশ নাই। মুসলিম বিশ্বের একমাত্র মেরুদণ্ড আয়াতুল্লাহ খোমেনি, আর কোনো নেতা নাই এই মুহূর্তে মেরুদণ্ড আছে, কারণ মেরুদণ্ড আলা নেতাদের হত্যা করা হয়। আপনারা জানেন পাকিস্তানের ইমরান খান এখনো জেলে, গাদ্দাফিকে হত্যা করা হয়েছে, সাদ্দামকে হত্যা করা হয়েছে। বিশ্বের বড় বড় যত নেতা আছে যাদের নিয়ে ভিতর ইসলামের দরদ আছে তাদের হত্যা করা হয়। আজকে আয়াতুল্লাহ খোমেনি আমাদের বিশ্বের ইমাম, মুসলমানদের ইমাম হিসেবে দাঁড়িয়েছে। তাকেও হত্যা করার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমাদের আল্লাহর অশেষ রহমত, আল্লাহর আশীর্বাদ পৃষ্ঠ আয়াতুল্লাহ খোমেনিকে হত্যা করা তো সহজ নয়। ইনশাআল্লাহ মুসলমানের পতাকা উত্তোলিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইরান জয়ী হবে। আমরা।